লবণ সামনে তো দিস না।
আম খাতে গেলে একজনে খাতে গেলে নাল পড়ে খাওয়ার জ্বালাই।
বেশি খাচ্ছি আর মানুষ অনেক খাচ্ছে।
সেই টক টক। তুমি কি রান্না করছো? নান্দা করছো? কি নান্দা করছো? আম নান্দা করছো? কি কি দিয়েছো ওর ভিতরে?
আম।
হুম,
আমি বলি আম দিচ্ছি, আম।
আমের বরে আম দিছো?
হ্যাঁ।
আর ওই যে ঝাল টাল দাওনি?
না, ঝাল ভালো বলেছে।
হুম হুম,
বলেছে। চলো মাছ রান্না করছি আমি।
মাছ রান্না করছো? কি মাছ রান্না করছো?
নুন দিয়ে একটু খাই।
মানে বলো আম্মা, তুমি টক আম খাচ্ছ? টক না শুকো?
নুন দিয়ে আমি আম খাচ্ছি।
নুন দিয়ে খাচ্ছ? তুমি এই যে বললে যে রান্না করছো।
কি দেখাচ্ছ?
নুন দিয়ে খাচ্ছিলাম।
ও নুন দিয়ে খাচ্ছে।
নুন দিয়ে আম খাচ্ছে।
ও, তোমার আব্বা যেন কি খোবা? আম? তোমার আব্বু যেন খোবা? কি খোবা? আপনার ওর আব্বু জন নিয়েই যাবেন নাকি সব?
হুম,
আমি বাড়ি না।
তরকারি রান্না শেষ?
হ্যাঁ, আমি।
ভুলু, ওই ভুলু, এরা ডিউটি দিছিল রাত্রি।
মানে চোখ করো।
মনে কত খুব মজা বলো তো বাবা।